সুপ্রিয় চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা অবগত রয়েছেন, আমার এই 25 শতক পুকুরে মুক্তাগাছা সীমান্ত মৎস্য হ্যাচারি থেকে 3 কেজি রেণু এনেছিলাম শিং মাছের। আজকে প্রায় বয়স এক সপ্তাহ। তো 3 কেজি রেণু 25 শতকে দিয়েছিলাম। এটা আলহামদুলিল্লাহ ভালো প্রোডাকশন হয়েছে। আপনাদের দেখানোর জন্যই আমি জালি নিয়ে, ঠেলা জালি নিয়ে রেডি হয়ে আছি। তো দেখা যাক, পানির তাপমাত্রাটা একটু বাড়তি আজকে, পানি অনেক গরম হয়ে আছে, উঠে কিনা মাছ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, মাশাল্লাহ, ভালো পোনা এসেছে। পোনা পানি গরম তো, এই জন্য পোনা জমাট বেঁধে যায়। হ্যাঁ, ভালো প্রোডাকশন হয়েছে, দোয়া করবেন। প্রায় এক সপ্তাহ বয়স, পোনা কালার এখনো ঠিক হয় নাই, এখনো কিছু কিছু পোনা কালো আছে। দোয়া করবেন আমার জন্য। তো আলহামদুলিল্লাহ প্রোডাকশন ভালো হয়েছে। তো এই রেণুটা আপনারা প্রতিবেদনটা দেখেছেন, এটা 100% পিজি ছিল। শহীদ ভাই 10টা কেজি শিং থেকে, গ্রোথ থেকে উনি আমাকে মাছটা করে দিয়েছেন। তো আশা করছি 5-6 লক্ষ পোনা হবে, বেশি হতে পারে। পানিটা এখনো পর্যন্ত পানি অনেক গরম, আজকে তাপমাত্রা অনেক বেশি গেছে। খাবার দিতে হবে কমপক্ষে 8টায়। আজকে 8টার আগে খাবার দেওয়া যাবে না, কারণ পানি এখনো গরম। এই অবস্থায় এখন খাবার দেওয়া যাবে না। দোয়া করবেন আমার জন্য, যেন এই পোনাটা নিয়ে আমি নতুন বছরের পথ চলা শুরু করতে পারি। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম।